Welcome welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি আরও একটা অথেন্টিকেট খবর নিয়ে। হ্যাঁ, আইডিও ডাব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটা খুব মিষ্টি পোস্ট, যার নাম হলো আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। কেন স্যার মিষ্টি পোস্ট বললেন? কারণ এই পোস্টটা প্রায় ডাব্লিউবিসিএস অফিসারের কাছাকাছি, প্রায়, মানে এরকম নয় যে বলছি যে এটা ডাব্লিউবিসিএস এর পোস্ট, প্রায়। কারণ বিডিও, জয়েন্ট বিডিওর পরে কিন্তু আইডিও থাকে, অর্থাৎ পিডিও আর আইডিও থাকে। আমি সব বলবো, সব বিস্তারিত বলবো এই ভিডিওতে, কবে ভ্যাকান্সি আসছে, কতগুলো ভ্যাকান্সি থাকছে, সব কিছু জেনে নেবে এই ভিডিওতে, সব তথ্য জেনে নেবে ওই ভিডিওতে। তো ভালো, সবাইকে বলবো একটু স্কিপ করবে না, ভিডিওটা মন দিয়ে দেখবে। আইডিও, আইডিওর ফুল ফর্ম কি? আইডিওর ফুল ফর্ম হলে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যেটা পিএসসি কন্ডাক্ট করে থাকে এবং পিএসসির আন্ডারে এই চাকরিটা। তো দেখি, এই যে আইডিওর সবার প্রথম তোমার মনের মধ্যে আইডিও হতে গেলে আমার কোয়ালিফিকেশন কি চাই? তো মিনিমাম কোয়ালিফিকেশন যদি বলি, মিনিমাম, ম্যাক্সিমামটা পরে আসছি, মিনিমাম কেউ যদি ডিপ্লোমা করে যে কোনো ইঞ্জিনিয়ারিং আর টেকনোলজি, যেমন সিভিল হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, মেকানিক্যাল হতে পারে, যে কোনো ট্রেডে কেউ যদি ডিপ্লোমা করে তাহলে কিন্তু সে এই পরীক্ষায় বসার জন্য এলিজিবল। আর অন্যদের জন্য তো খোলা মাঠ, একদমই তাই। যারা গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েট যে কোনো শাখায় যারা গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েট সকলে বসতে পারবে এই পরীক্ষাতে, এক্স্যাক্টলি। আর এইটা এইটা একেবারে পিএসসির ওয়েবসাইট থেকে আমি নিয়েছি, আমার মন গড়া বলিনি। বয়স যদি দেখি, জেনারেলদের জন্য একুশ থেকে উনচল্লিশ, ওবিসিদের জন্য একুশ থেকে বিয়াল্লিশ এবং এসসি বা এসটিদের জন্য একুশ থেকে চুয়াল্লিশ। ভ্যাকান্সি, ভ্যাকান্সি যা আপডেট স্যার, আড়াইশোর বেশি বা আড়াইশোর কাছাকাছি ভ্যাকান্সি আছে। তাহলে মোটামুটি ক্লিয়ার হলো কি যোগ্যতা কি, diploma mechanical, civil, electronics, computer science, anything diploma, আর গ্র্যাজুয়েট যে কোনো শাখায়। আর বয়স জেনারেলদের জন্য আট একুশ থেকে উনচল্লিশ, ওবিসিদের একুশ থেকে বিয়াল্লিশ এবং এসসি এসটিদের একুশ থেকে চুয়াল্লিশ বছর। আর ভ্যাকান্সি এবং কনফার্ম ভ্যাকান্সি। আর দেখো, এটা সবাই বুঝতেই পারছো যে পিএসসি কিন্তু আস্তে আস্তে সব বার করবে, এরপরে মোটর ভেহিকল ইন্সপেক্টর আসবে সব।
আর পরীক্ষা সব এবছরই হবে, কারণ ফুড এসআইয়ের পরীক্ষা ষোলো সতেরো তারিখে হচ্ছে, কোনো সন্দেহ নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো জুন মাসে তোমার ক্লার্কশিপ হবে, তার আগে মিসলেনিয়াস হয়ে যাবে। তো সুতরাং দেখো পরীক্ষা প্রচুর আছে, সিট লিমিটেড আছে, আর পড়াশোনার গতিবেগটা তোমাকে তৈরি করতে হবে। চলো বাকি ডিটেলগুলো দেখি, বাকি ডিটেলগুলো কি আছে। বাকি ডিটেলে এক্সাম প্যাটার্ন কি আছে? এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন আছে পঁচাত্তর নম্বরের জিকে, আর অঙ্ক আর রিজনিং মিলে আছে পঁচিশ নম্বর, টোটাল একশো নম্বরের পরীক্ষা। পঁচাত্তরটা জিকে এবং পঁচিশটা অঙ্ক রিজনিং মিলিয়ে, আলাদা করে কিছু বলা নেই, দুটো মিলিয়ে একশো নম্বর। প্রতিটা প্রশ্নের জন্য এক নম্বর পাওয়া যাবে। নেগেটিভ নাম্বার কত? এটাও একটা প্রশ্ন, নেগেটিভ নাম্বার কত? এখানে কোনো নেগেটিভ নাম্বার নেই, no negative, no negative sir, no negative. প্রাণ খুলে আনসার করে আসো, কোনো নেগেটিভ নাম্বার গতবার পর্যন্ত তো ছিল না। তার মানে প্রতিটা প্রশ্নে এক করে পূর্ণমান পঁচাত্তরটা জিকে। স্যার এ তো আপনি লিখেছেন, একটু অথেন্টিকেশন দেখান, আপনি তো কথায় কথায় বলেন অথেন্টিকেট না হয়ে কথা বলেন না। অবশ্যই তাই, অবশ্যই তাই, অবশ্যই অথেন্টিকেশন দেখাবো। এই হলো authentication. The test will comprises seventy-five question general studies including science, humanities, industrial science and industrial potential in West Bengal and India. মানে জেনারেল সায়েন্স থেকে প্রচুর প্রশ্ন পাবে, মিনিমাম কুড়িটা প্রশ্ন ফিজিক্স কেমিস্ট্রি থেকে থাকবে এবং বায়ো থেকে থাকবে, তারপরে ইন্ডাস্ট্রি বেসড প্রশ্ন থাকবে, পঁচাত্তরটা প্রশ্ন জিকে, চারটেখানিক ব্যাপার না কিন্তু, হ্যাঁ, তাও আবার সায়েন্সে কুড়ির বেশি থাকতে পারে। এর পরবর্তীতে কোয়েশ্চেন পেপার দেখিয়ে দেবো তোমাদেরকে। আর twenty five question on mental ability test and arithmetic Madhyamik standard, অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে যে অঙ্ক ছিল সেই অঙ্ক এবং মেন্টাল অ্যাবিলিটি মানে রিজনিং, বুঝতেই পারছো। আচ্ছা, আর একটা অথেন্টিকেশন তো দেওয়াই হলো না, এই যে এটা দু হাজার উনিশে বেরোনো আইডিও, যেখানে এমএসএমইতে রিক্রুটমেন্ট হয়েছিল। তুমি দেখে নাও স্যালারি কত ছিল, সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশোর স্কেল, গ্রেড পে কত তিন হাজার নশো, কোয়ালিফিকেশন যা দেখিয়েছি তাই, কোনো মিথ্যের কিছু নেই। দেখো ভিডিওটা লম্বা করব না, সব তথ্য নিতে হবে একটা ভিডিওতে।
যদি আমরা দেখি যদি আমরা দেখি তাহলে এই ছিল প্যাটার্ন। তাহলে এরপর কি আছে? এরপরে আছে পার্সোনাল ইন্টারভিউ, পিটি আছে, এরপর আছে পিটি। এই পিটিতে স্ক্রিনিং হওয়ার পর তোমাকে ডাকবে পিটিতে। এই পিটিতে তোমার পিটি কোয়ালিফাই করার পর তোমাকে আলটিমেট তোমার জয়নিং হবে। তো জয়নিং কীরকম হয়? বিডিও, বিডিওর পরে জয়েন্ট বিডিও থাকে, জেটি থাকে, জেবি জেটিবি থাকে, তারপর পি তারপরে আইডিও প্রচুর কাজ। আইডিওর কাজ আসলে ধরো চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনা যেটা চর্চায় আছে, প্রচুর জলের ভেরি, ভেরি দেখতে পাচ্ছ, মাছের ভেরি নিয়ে তো এত কিছু হচ্ছে। তো এই যে এই যে মাছও তো ফিশও একটা ইন্ডাস্ট্রি না, ফিশ থেকেও প্রচুর টাকা আসে পশ্চিমবঙ্গ সরকারের কাছে। এইখানে তাকে ফিল্ড সার্ভে করতে যাওয়া, এই কিন্তু আইডিওর কাজ আসলে। বেসিক্যালি পঞ্চায়েত সেক্টরে বেশি কাজটা পড়বে, ওকে। তো এই ছিল এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন তার মানে রিটেনে একশো পঁচাত্তরটা জিকে, পঁচিশটা আছে অঙ্ক আর রিজনিং, আর কোনো নেগেটিভ মার্কিং নেই। এরপর আছে ইন্টারভিউ। তাহলে স্যার এইরকম পরীক্ষা পঁচাত্তরটা জিকে, কাট অফ কি ছিল গতবারের? গতবারের কাট অফ কি ছিল? চলো কাট অফটাও দেখে আসি, গতবারের কাট অফ কি ছিল। দেখো জেনারেলে ছিল আটাত্তর, ওবিসি এতে তিয়াত্তর, ওবিসি বিতে পঁচাত্তর পয়েন্ট থ্রি থ্রি, এসসিতে সত্তর পয়েন্ট থ্রি থ্রি, এসটিতে ষাট পয়েন্ট থ্রি থ্রি। তাহলে ভাবো এসসিতেও সিক্সটি, এতে তো আর নর্মালাইজেশন সব হয় না, না এসসিতেও সিক্সটি, তাহলে চাকরিতে কম্পিটিশন আছে। দেখো পরিষ্কার হিসেব, তোমার ফুড এসআইতে দুশো আশিটা সিট বেরিয়েছিল, এটাতে বেরোচ্ছে আড়াইশো, তার মানে কি কি চাকরি পাবে না? চাকরি পাবে, যারা পড়বে তারা চাকরি পাবে, পড়াশোনাটা করতে হবে। দেখো তুমি এক্ষুনি বলবে স্যার আপনি তো কোর্সের কথা বলবেন, আমার বলার দরকার নেই, তুমি নিলে নেবে না নিলে নেবে না। আরে তুমি কোর্স নাও বা নিজে সেলফ স্টাডি করো, তোমাকে তো পড়তে হবে, তোমাকে অঙ্ক করতে হবে, তোমাকে জেনারেল নলেজ পড়তে হবে। এখন তোমার তুমি যদি নিজের গাইড তুমি হও, একদম ওর থেকে ভালো কোনো অপশান নেই। তুমি যদি নিজেকে সেলফ গাইড করতে পারো, এর থেকে ভালো কোনো অপশান হতে পারে না। কোনো জায়গার কোনো রকম কোর্স ব্যাচ নেওয়ার দরকার নেই, নিজেকে যদি নিজে মোটিভেট করতে পারো, এর থেকে ভালো কিচ্ছু নেই। তুমি নোটস বানাও, তুমি করো, এটা সব থেকে বেস্ট। এবার গাইড প্রয়োজন হলে তুমি যে কারো কাছে, যে কারো শরণাপন্ন হতে পারো যে স্যার একটু গাইড করুন। আমরা কি করি? আমরা গাইড করি, আমরা তো বলে দিই না এই পরীক্ষার প্রশ্ন এই নাও, ব্যাচে এসো পরীক্ষার প্রশ্ন নাও, তুমি চাকরি পাবে। আমরা তোমাকে আমরা তোমাদেরকে গাইড করতে পারি, এর থেকে বেশি কিছু না। আর আইডিও কনফার্ম, হয়তো ভোটের আগে বেরোনোর সম্ভাবনা মারাত্মক রকমের। ভোটের আগে অনেক কিছু, অনেক পাশা বদলাবে, ভোটের আগে অনেক পাশা বদলাবে। তাহলে স্যার আপনি যে কাট অফ দেখালেন, এ তো টেক্সট বুকের ওয়েবসাইট থেকে নিয়েছেন, স্যার এটা তুমি Testbook-এর ওয়েবসাইট থেকে, আপনার কোনো সত্যতা কথা, আমি সত্যতা ছাড়া কথা বলি না। এবার তোমাকে দেখাবো পিএসসির ওয়েবসাইটে। দেখো জেনারেল আটাত্তর, ওবিসি তিয়াত্তর, ওবিসি বি পঁচাত্তর পয়েন্ট থ্রি থ্রি, এসসি সত্তর পয়েন্ট থ্রি থ্রি, এসটি ষাট পয়েন্ট থ্রি থ্রি, আর বাকি যেগুলো আছে দেখতে পাচ্ছ। কোনো অথরিটি, তাহলে সব কিছু বললাম কিন্তু, স্যালারি বললাম, যোগ্যতা বললাম, কি পরীক্ষা হবে, কাট অফ বললাম, তার মানে কি লেভেলের পড়তে হবে এটাও বললাম। আর এই সব কিছুর তথ্য যদি তোমাকে পুরো ডাইরেক্ট এইভাবে নিতে হয়, তোমাকে এই টেলিগ্রামটা জয়েন করতে হবে। এই টেলিগ্রাম চ্যানেলটা তোমাকে জয়েন করতে হবে। এখানে আমি পুরো এটা পিডিএফটা আপলোড করে দেবো, তুমি নির্ঝঞ্ঝাটে নিয়ে নেবে, নির্দ্বিধায় নির্ঝঞ্ঝাটে নিয়ে নেবে, কোনো চাপ নেই। আর যদি বলো, যদি আমাকে বলো যে স্যার আপনাদের কি এরকম আইডিও পড়ানোর কোনো কোর্স আছে, আমি বলবো না নেই। আমরা তো আইডিওর কোনো, আমরা কি সব ব্যাচ বার করে দেবো নাকি সব পরীক্ষার জন্য আইডিওর জন্য? তারপরে কেউ কেউ এসে বলবে স্যার আমার পঞ্চায়েতে রিক্রুটমেন্ট বেরিয়েছে, পঞ্চায়েতে চারটে সিট আছে। দেখো প্রিপারেশন অন এভারেজ স্টেট গভর্নমেন্টের সব এক, অন এভারেজ সব এক। যদি তোমরা সিরিয়াসলি ভাবো যে একটা কোর্স আমার দরকার, একটা ব্যাচ আমার নেওয়া দরকার, আমি বলবো as my recommendation for I D O তুমি ডাব্লিউবিপির ব্যাচটা নাও, তুমি ডাব্লিউবিপির ব্যাচটা নাও। কেন কেন বললেন? কারণ ডাব্লিউবিপির ব্যাচে আমি ম্যাথস করাবো যার কোনো লেভেল নেই, তুমি চিন্তা করতে পারবে না আমি কি কি করাবো। যারা আগের ব্যাচে করেছে তারা জানে ম্যাথস আমি কি করাবো। রিজনিং, জিআই তোমার মাথা নষ্ট করে দেবে দিব্যেন্দু স্যার, জিকে তো রাজা রিজু স্যার, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। সায়েন্সের জন্য ডেডিকেটেড টিচার, যেখানে তোমার সায়েন্স মারাত্মক লাগবে, সায়েন্সের জন্য dedicated teacher P G sir, Pratyush Gain sir, dedicated teacher. আর আর বাই এত কিছু নেয়ার পর কিছু তো মিষ্টি দেবো, মিষ্টি মুখ হবে এটার মধ্যে, এটার মধ্যে পেয়ে যাবে আবার ইংলিশ সাথে সাথে ইংলিশটাও ফ্রিতে পাবে। তার মানে হয়ে গেল না এটা জেনারেল কম্বাইন্ডের ব্যাচ, তোমরা যাকে জেনকম না কি সব নামে ডাকো, জেনকম ব্যাচ। তাহলে তুমি দেখো অঙ্ক যা যা ছিল, জিকে ছিল, সায়েন্স ছিল, ইংলিশ অঙ্ক ছিল, ইংলিশ ছিল না। তা অঙ্ক রিজনিং হয়ে গেল, সায়েন্সটা আলাদা করে হয়ে গেল। যদি নিতে চাও ব্যাচের প্রাইস কি আছে স্যার একটু দেখান। দেখো ব্যাচের প্রাইস কি আছে, যদি আমরা দেখি ব্যাচের প্রাইস কি আছে, দেখি ডিসকাউন্ট টিসকাউন্ট কিছু চলছে কিনা দেখান স্যার একবার।
দেখি কোথায় যাবে। Testbook সুপার কোচিং গিয়ে নিজের রাজ্য, নিজের সব থেকে ভালো রাজ্য ওয়েস্ট বেঙ্গলে গিয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে চলে গেলে, চলে যাওয়ার পর দেখলে এখানে অ্যাপ্লাই কুপন করলে অনেক দাম দেখাচ্ছে, দাম কমে কিনা দেখি একবার। গিয়ে আমার নামের চারটে প্রথম লেটার এস এইচ ইউবি যদি ইউজ করো, দেখো কতই চলে এলো, নশো আঠাশ টাকা। তাও কিন্তু বেশ ডিসকাউন্ট আছে। যা দেখো এই রকম সুযোগ, দেখো এই ব্যাচের দাম আর কমার কোনো সুযোগ হয়তো নেই, কারণ এটা প্রিমিয়াম ব্যাচ, ভীষণ প্রিমিয়াম ব্যাচ। অলরেডি কি বলবো প্রচুর স্টুডেন্ট এনরোল্ড, সব থেকে ট্রাস্টেবল ব্যাচ বলতে পারো। আর যদি তোমার কোনো রকম কোনো হেল্প মনে হয় ব্যাচ নিতে প্রবলেম হচ্ছে, তুমি জাস্ট এই নাম্বারে একটা যোগাযোগ করো, এই নাম্বারে যোগাযোগ করো, তোমাকে সব বলে দেবে কি কি পাচ্ছ কি কি পাচ্ছ না। আসলে যদি বলি এই ব্যাচে আর কি পাচ্ছ, এই ব্যাচে দুটো ব্যাচের অ্যাক্সেস পাচ্ছ, আগে হয়ে যাওয়া ডাব্লিউবিপি এবং testbook পাস প্রো একদম ফ্রিতে পাচ্ছ। এখন প্রয়োজন হলে নেবে, প্রিপারেশন যদি নিজে নিতে পারো নেবে, না নিলে নেবে না, ব্যাস মিটে গেল। তাহলে আমি তোমাদের সমস্ত ইনফরমেশান আশা করি সঠিকভাবে দিতে পারলাম। আইডিও আইডিও কিন্তু বেরিয়ে যাবে খুব শিগগিরই, সব রেডি হয়ে গেছে, আইডিওর এভরিথিং রেডি, শুধু অ্যাডভার্টাইজমেন্ট বার করা বাকি। আমি এটাও বলে দিলাম, এভরিথিং is ready, সব কিছু অলরেডি রেডি হয়ে গেছে, শুধু অ্যাডভার্টাইজমেন্টটা বেরোলেই কিন্তু পরীক্ষার ডেট কিন্তু উইদিন চার থেকে পাঁচ মাসের মধ্যে হবে। প্রিপারেশন কিন্তু ভাস্ট, জিকে ভাস্ট, অঙ্ক রিজনিং ভাস্ট। কাট অফ আগের বার সাতাত্তর গেছে, আটাত্তর গেছে, এবার কিন্তু কাট অফ অষ্টআশি যাবে, কারণ প্রচুর লোক চাকরির খিদে নিয়ে বসে আছে, পড়াশুনো করছে। বাকিটা তোমার ব্যাপার, তুমি পড়বে কি পড়বে না। আমার দায়িত্ব ছিল অথেন্টিকেট খবর সঠিক সময়ে সঠিকভাবে তোমাকে দেওয়ার। তাই ভালো থেকো, সুস্থ থেকো, লড়াইয়ে থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।